আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেক অপেক্ষার পরে আমাদের সামনে আসলো সাহেব নামে গোলাম নাটকের ৯ নম্বর পর্বটি। এখনো যারা সাহেব নামে গোলাম নাটকের ৯ নম্বর পর্বটি দেখেননি তারা গিয়ে দেখে আসতে পারেন ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কবে আসতে চলেছে সাহেব নামে গোলাম নাটকের ১০ নম্বর পর্বটি। তা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন জেনে আসা যাক কি ঘটেছিল সাহেব নামে গোলাম নাটকের ৯ নম্বর পর্বে। নাটকের প্রথম দৃশ্যেই আমরা দেখতে পাই যে লুকমান সাদিয়াকে পালাতে সাহায্য করে, তারপর সাদিয়া পালিয়ে গিয়ে সাহেবের বাড়িতে ওঠে এবং সেখানে গিয়ে দেখতে পাই সাহেবের কথিত মা আর বোনকে। তারপর সাদিয়া জানতে পারে আজকে সাহেবের বিয়ে, তাই সাদিয়া সাহেবের বাড়ি থেকে ফিরে আসে। অপরদিকে সাদিয়ার খালা খালু লতিফ মেম্বারকে খবর দিয়ে জানিয়ে দেয় যে সাদিয়া বাড়ি থেকে পালিয়ে গেছে। সে কথা শুনে লতিফ মেম্বার একজন ডাক্তারকে দিয়ে সাদিয়াকে ফোন করায় এবং সেই ডাক্তার সাদিয়াকে তার বাবার অসুস্থতার মিথ্যা কথা বলে বাড়িতে ফিরিয়ে আনে। তারপর লতিফ মেম্বার সাদিয়াকে জোর করে আটকে রেখে বিয়ে করে। অপরদিকে সাদিয়া লতিফ মেম্বারের সাথে এমন অভিনয় করে যেন সে সব মেনে নিয়েছে। অপরদিকে শাহেদ এবং জিনাতের বিয়ে হয়ে যায় আর সাদিয়া আবার পালিয়ে গিয়ে সাহেবের কাছে গিয়ে ওঠে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঠিক কি হতে চলেছে সাহেব নামে গোলাম নাটকের ১০ নম্বর পর্বে? তবে কি সাদিয়ার কারণে সাহেব ও জিনাতের সংসারে ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে, নাকি লতিফ মেম্বার আবার সাদিয়াকে খুঁজে পাবে? তা জানতে হলে অবশ্যই দেখতে হবে সাহেব নামে গোলাম নাটকের ১০ নম্বর পর্বটি। সাহেব নামে গোলাম নাটকের ১০ নম্বর পর্বটি আসতে চলেছে আগামী ২৮শে ডিসেম্বর রোজ শনিবার। তো কে কে এই নাটকটির জন্য অপেক্ষায় আছেন তা আমাদের কমেন্টে বলে যাবেন এবং সাহেব নামে গোলাম সহ সকল বাংলা নতুন নাটকের আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।